তারপরে বাড়ির মালিক হবে বাড়ির মালিক আমাদের যে বিয়ে করবে ভালোবাসে সেই হবে বাড়ির মালিক কেমন আছেন ভালো আছি দিনকাল কেমন চলতেছে ভালোই চলতেছে দর্শক এই যে এটা হলো মুন্নিয়াপুর ভাষায় আমরা আজকে মুন্নিয়াপুর বাড়ি নরছেন দিতে চলে এসেছি তো কি জন্য এসেছি শুনাবো মুন্নিয়াপু আমার জামাই নাই আমার যদি আপনার কেউ বিয়ে করতে চান তাহলে আপনারা সরাসরি লাইভে দেখতেছেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারেন আমার একটা বাড়ি আছে একটা এই যে এটা হলো মুন্নিয়াপুর ঠিক আছে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ঠিক আছে এই এই যে জায়গায় তার বাড়িতে থাকে একা একাই থাকেন একাই থাকি কেমন ছেলে পছন্দ বয়স্ক হলেই হবে আমার ঘেরটা দেখাশোনা করবে আমার দেখাশোনা করবে আমার বাড়িটা দেখাশোনা করবে আপনার কি দেখবে আমাকে দেখাশোনা করবে না আমাকে যে বিয়া বয়স বিয়া করবে ভালোবাসে তাহলে কি দেখবে দেখার তো অনেক কিছুই আসছে আমার ঘের আসছে আমার বাড়ি এসেছে বিবাহিত হইলেও হবে কারণ যার বউ মরে গেছে কি চলে গেছে একটা বাচ্চা কাছে হইলেই হবে আমার তো আর বাচ্চা নাই ওর বাচ্চাকেই আমি ভালোবাসবো বাচ্চা না এই কারণে আপনার জামাই চলে গেছে এই কারণে আমার জামাই চলে গেছে আমাকে ছেড়ে তো এখন তো মানে আপনার প্রোডাকশন যতই দিক ফসল ফুটবে না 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 ফসল আর ফুটবে না এইজন্য ওর ছেলে ওর ছেলে ওক মেয়েও আমি নিজের করে নিব নিজের মতই ভালোবাসব এই বাড়িটারি সব তার নামে দিয়ে দেবেন নাকি না না বাড়ি আগে বাড়ি তার নামে দিব তো কার নামে আপনার নামে রাখবেন আমার বাড়ি আমার নামেই থাকবে তারপরে বাড়ির মালিক হবে কে বাড়ির মালিক আমার যে বিয়ে করবে ভালোবাসে সেই হবে বাড়ির মালিক বাড়িটা তো সুন্দর করে করছেন বাড়ির মালিকে হবে জায়গার মালিকে হবে তাই জি জায়গা কোন জায়গা জায়গা এই যে আমার বাড়ির জায়গা অন্য জায়গা না না এই যে জায়গা জায়গাতে এখন বলতেছে কি যে আপনার দেশের বাড়ির প্রয়োজন

কি কি মাছ আছে গজার মাছ আছে নাকি গজার মাছ না না গজার মাছ নাই তাহলে কি মাছ আছে অন্যান্য মাছ আছে শিং মাছ আছে শিং মাছ আছে কই মাছ আছে কাটা দেন কাটা তো দিবে শিং মাছ থাকলে কাটা দিবে না কাটা খাইছেন নি কাটা তো খাইছি কেমন লাগে মজা মজা না আচ্ছা আর কি কি মাছ আছে আর অনেক মাছ আছে সব মিলে মাছ আপনার কেমন নাই ভালোই মাশাআল্লাহ এরকম একটা জামাই হলেই হবে আত্মীয় স্বজনের ভিতর কেউ নেই আত্মীয় স্বজনের ভিতর বিয়ে করবো না আত্মীয় স্বজন লুবি সম্পত্তি দেবে জি আচ্ছা তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে